সালাউদ্দিন মাঝি ছিলেন একটা লেবার, লেবার লেবার আমার আমাদের একটা পানের দোকান নিয়েছিল। পানের দোকানটা নিয়ে আমার আমার ভাইদেরকে মামা মামা করে সে এখানে স্থান করে আমাদের।
সালাহ উদ্দিন মাঝির সন্ত্রাসী কার্যকলাপের প্রতিবাদ করায় বারো আউলিয়া ফ্লাওয়ার মিলের মালিকদের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম নগরীর বাকুলিয়া থানাধীন রাজাখালীর সালাহ উদ্দিন মাঝির ভেজাল পণ্য তৈরি করে পরিবেশ দূষণের প্রতিবাদ করায় বারো আউলিয়া ফ্লাওয়ার মিলের মালিকদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা ও হয়রানি করছে এবং পট পরিবর্তনের পর গত সাতই অগাস্ট তাদের উপর হামলা ও গাড়ি ভাঙচুর করার প্রতিবাদে বারোই অগাস্ট সকালে বিক্ষোভ সমাবেশ করেছে ভুক্তভোগীরা। এ সময় বক্তব্য রাখেন মুহাম্মদ শাহজাহান রাজু, সুনাইনা, সৈয়দ সাব্বির আহমদ প্রমুখ।
বারোলিয়া বারোলিয়া ফ্লোর মিলের মালিক হলো মোহাম্মদ মিয়া, মোহাম্মদ মিয়া রোড, এটা হলো আমার বাপের রোড। আমার চার ভাইয়ের উপর সালাউদ্দিন মাঝি সালাউদ্দিন মাঝি ছিলেন একটা লেবার, লেবার লেবার আমার আমাদের একটা পানের দোকান নিয়েছিল। পানের দোকানটা নিয়ে আমার আমার ভাইদেরকে মামা মামা করে সে এখানে স্থান করে আমাদের ভাড়াতে থাকতো তিন হাজার টাকা দামের ভাড়াতে। সে আমাদের পাশে একটা জায়গা দখল করে জায়গা সে নিয়ে ফিটমেল করে আমার ভাইয়েরা আবর্জনা যে
অখাদ্য
অবৈধ অবৈধ ফিটমেল অখাদ্য মিলটা করছে। যখন আমার ভাইয়েরা যখন বাধা দেয়, চারো ভাইকে খুব
মামলা মামলা দিয়ে হয়রানি হয়রানি
অত্যাচার, মামলা দিয়ে খুব অত্যাচার। আমার ইভেন কি আমার আমার বাবাকে সহ ডাকাতের চোরের পাঁচটি মামলা দিছে, চাঁদাবাজির মামলা।
পাঁচটি মামলা দিছে, চাঁদাবাজি মামলা
আমরা ওটার বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আগের যে আওয়ামী লীগের সরকার ছিল সে ওই পাওয়ার খাটিয়ে নেতা কেতা দিয়ে আমাদেরকে খুব অত্যাচার করেছে। ইভেন কি পুলিশে আমার আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড পুলিশ ইন্সপেক্টর, আমার হাজব্যান্ডকে নিয়ে বাকুলিয়া থানায় গিয়েছি, এই বিচার আমরা পাইনি।
কনভিন্স করে
এসআই আমিরকে মিলে চারটা মামলা, এসআই আমির সবকিছু এসআই আমিরকে নিয়ে নিয়ে আমাদেরকে হয়রানি করেছে।
তদন্ত পুরো তদন্ত রিপোর্ট দিচ্ছে, কনভিন্স করে কনভিন্স করে টাকা কনভিন্স করে
ওসিকে ওসিকে হাতে রাখতো, ওসি ওসিকে হাতে রাখতো, সে ওসিকে মুখ বন্ধ রাখতো টাকা দিয়ে দিয়ে। সে চাকতেই এখানে সব ভাড়াটিদেরকে মুখ বন্ধ রাখছে, অবৈধ সব ভাড়াটিদেরকে মুখ বন্ধ রাখছে।
অবৈধ রাজত্ব করতেছে, অবৈধ রাজত্ব
তারা তো পেটে খাটে মানুষ, খেয়ে চলে, ওদেরকে কিছু টাকা দিয়ে তারা মুখ বন্ধ, তারা কিছুই বলতে পারে না। কেন ও সালাউদ্দিন মাঝি এখানে রাজ করতেছে।
কনভিন্স করে তার ছেলে সোহাগ, তার ছেলে সোহাগ
আমার তার ছেলে তার ছেলে সোহাগ এখানে যেন কিং কিং হয়েছে।
নেতৃত্বে গত সাত তারিখ গত সাত তারিখ
আমাদের দেশ স্বাধীন হওয়ার পর পাঁচই অগাস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছে। সাতই অগাস্ট আমার মা, ভাই, বোন, আমার আমরা সবাই ছিলাম আমাদের ফ্যাক্টরিতে, আমরা ভিজিট করতে আসছি। ওইখানে আমার আমার কাজিন আমার আমার কাজিন সাব্বির ট্রেডিং এর সাব্বিরের চারটা মোবাইল আমার ভাইদের সহ নিয়ে টেনে মেরে ওরা বলতেছে এখানে অফিস থেকে দুই লাখ টাকা ক্যাশ।
ভাড়াটিয়া গুন্ডা দিয়ে অফিস থেকে টাকা নিয়ে গেছে, গাড়ি
দুই লাখ টাকা ক্যাশ নিয়ে ওরা বলতেছে এখানে মানে অত্যাচার করতেছে, আমাদের গাড়ি ভাঙচুর করে, আমাদের পানের দোকানে এটি
গাড়ি ভাঙচুর করছে। সেভেন্টি সেভেনে আমাদের ফ্লাওয়ার মিলটা ইয়ে হয়, ওই ওই এসকেসিও হয়।
এস্টাবলিশ হয়।
এই সেভেন্টি সেভেন থেকে এই পর্যন্ত আমরা রান করে যাচ্ছি। এটা আমাদের ফ্যাক্টরি, বাবা করে গেছে, এখন আমরা নিজেরাই করে যাচ্ছি। আমরা চার ভাই, আমরা এখন দেখাশোনার মধ্যে আমরা করে যাচ্ছি। এর মাঝখানে সালাউদ্দিন মাঝি বলে একটা নাম, সালাউদ্দিন মাঝি মাঝি হিসেবে মাঝি লেবারে কাজ করতো, করার মাধ্যমে এখন তো অনেক মাঝি মানুষ কাজ করে।
লেবার
ও আমাদের পরিবারের সাথে একটা সম্পর্ক রাখছে মাঝির হিসাবে, ওকে আমরা ভালো চোখে দেখতাম। ভালো চোখে দেখাতেও আমাদের একটা পানের দোকান নেই, আমাদের বিল্ডিংয়ের সামনের বিল্ডিংয়ের নিচের তলা থেকে একটা দোকান নেই। দোকানটা চালায়, দোকানটা চালাইতে চালাইতে এর পরবর্তীতে গিয়ে ও আমাদের পিছনে আমাদের বিল্ডিংয়ের মেলের দক্ষিণ দক্ষিণ পাশ দিয়ে পিছনে ব্যাক সাইডে একটা অখাদ্য ফ্যাক্টরি করে,
দখল করে জায়গা, দখল জায়গা।
দখলকৃত জায়গার মধ্যে অখাদ্য ফিটমেল করে। ওই ফিটমেলে যেগুলো মানুষ মানে অসুস্থ হয়ে যায়, স্বাস্থ্য ঝুঁকি, এই খাবারগুলো পরিবেশ নষ্ট হয়ে যায়, এগুলো সৃষ্টি করতেছে।
এ ব্যাপারে সালাহ উদ্দিনের মুঠোফোনে জানতে চাইলে তিনি জানান, আমরা তাদের উপর কোনো হামলা করিনি এবং ভাঙচুর করিনি, সবই মিথ্যা ও ভিত্তিহীন।